এরা কি awamileague নাকি hizbuttahrir? এমন প্রশ্নের জবাবে নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, সরকার হয়তো মনে করেছেন awamileague hizbuttahrir সাথে মিশে দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে পারে। সেই ভয়ের কারণে আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে সরকার কঠোর হাতে দমন করেছেন hizbuttahrir সংগঠনের নেতাকর্মীদের। সাতই মার্চ জাতীয় baitulmukarram মসজিদ থেকে মার্চ ফর খিলাফত কর্মসূচি ঘোষণা দেয় hizbuttahrir. শুক্রবার জুমার নামাজের পর মসজিদের দক্ষিণ গেট এলাকা থেকে মিছিল বের করে সংগঠনটি। খিলাফত ভিত্তিক রাষ্ট্রব্যবস্থার পক্ষে স্লোগান দিতে থাকেন তারা। ওই এলাকায় আগে থেকেই পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে ছিলেন। পুলিশের বাধা অতিক্রম করে নয়াপল্টন মোড় হয়ে নাইটিঙ্গেল মোড়ের দিকে এগোতে থাকে মিছিলটি। এ সময় পুলিশ তাদের থামানোর চেষ্টা করে। পুলিশের বাধা না মানলে এক পর্যায়ে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ সহ মিছিলে লাঠিচার্জ করে পুলিশ। পুলিশের তৎপরতায় ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে মিছিলকারীরা। অনেকে আশেপাশের গলিতে আশ্রয় নেয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী কয়েকজনকে আটক করতে সক্ষম হয়। বর্তমানে paltan ও baitulmukarram এলাকার পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। বাংলাদেশে দুই হাজার নয় সালের বাইশে অক্টোবর তৎকালীন awamileague সরকার প্রেস নোট জারি করে হিজবুত তাহরীরকে নিষিদ্ধ ঘোষণা করে। ওই প্রেস নোটে সংগঠনটিকে শান্তি শৃঙ্খলা এবং জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়। গণ অভ্যুত্থানে awamileague সরকার পতনের পর থেকে সংগঠনটি আবার বিভিন্ন কর্মসূচি দিয়ে প্রকাশ্যে আসার চেষ্টা করে। বৃহস্পতিবার রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, নিষিদ্ধ ঘোষিত সংগঠন hizbuttahrir সভা সমাবেশ ও প্রচারণামূলক কার্যক্রম পরিচালনা করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়, hizbuttahrir বাংলাদেশের আইন অনুযায়ী একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন। জননিরাপত্তার প্রতি হুমকি বিবেচনায় দুই হাজার নয় সালের বাইশে অক্টোবর তৎকালীন awamileague সরকার হিজবুত তাহরীরকে নিষিদ্ধ ঘোষণা করে। সন্ত্রাসবিরোধী আইন দুই হাজার নয় অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত যে কোনো সংগঠনের সভা সমাবেশ, মিছিল, মিটিং, পোস্টার লিফলেট বিতরণ ও অন্যান্য উপায়ে প্রচারণা সহ সকল কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। এছাড়া বৃহস্পতিবার রাতে সংগঠনটির তিন সদস্যকে গ্রেপ্তারের কথা জানায় ডিএমপির counter terrorism and transnational crime unit.
আদর্শগতভাবে হিযবুত তাহরীর লক্ষ্য বিশ্বজুড়ে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করা। তারা গণতন্ত্রে বিশ্বাসী নয়, কোরআন সুন্নাহর আলোকে সংবিধান চান তারা। এরকম একটি খসড়া সংবিধানও রয়েছে সংগঠনটির। বাংলাদেশে দুই হাজার নয় সালে awamileague সরকার যে প্রেস নোট জারি করেছিল তাতে সংগঠনটিকে শান্তি শৃঙ্খলা এবং জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছিল।
আমরা তাদেরকে ডিসপার্স করেছি, আমরা সাউন্ড গ্রেনেড মেরেছি, আমরা গ্যাস গান মারছি। এরপর মেরে মারার পরে তারা হচ্ছে ডিসপার্সে চলে গেছে। এখন পরিস্থিতি একেবারে শান্ত। আমরা গলির অলি গলির ভিতরে যদি কেউ থাকে সেটাও দেখতেছি, বেশ কিছু আটক আছে, এটা আমরা পরে জানাবো, আমাদের কমিশনার স্যার জানাবে, মিডিয়া স্যার জানাবে।
তারা কি কোনো স্টেপ নিয়েছিল?
না, তারা মিছিল করার চেষ্টা করছিল, আমরা মিছিল করতে দেই নাই আর কি, মিছিলের চেষ্টা করছে।
আচ্ছা, আটক আটকের বিষয়
পরে জানাবো, পরে জানাবো।